আজকে সকালবেলায় ভিডিওটা শুরু করেছি। আর আজকে সকাল সকাল আমাদের এখানে কারেন্ট ছিল না, এটার জন্য আমি মেহরিনের বাবা মেহরিন বাইরে বের হয়ে গেছে। এখন কিন্তু ভোর ছয়টা বাজে, কিন্তু দেখেন বাইরে পরিবেশটা কত সুন্দর। বাইরে প্রচুর বাতাস ছিল, কিন্তু আমাদের রুমে কারেন্ট ছিল না। তো এর মধ্যে মেহরিনের বাবা আর আমি অনেকক্ষণ মেহরিনকে নিয়ে বসেছিলাম, কিন্তু কারেন্ট আসছিল না। তারপর আমি মেহরিনের বাবাকে বললাম যে ক্ষেত থেকে কিছু পুঁইশাক উঠিয়ে আনো, রান্না করব। তো মেহরিনের বাবা ক্ষেত থেকে পুঁইশাক কাটছিল আর আমি মেহরিনকে নিয়ে ভিডিও শ্যুট করছিলাম। তো এই ক্ষেতটা থেকে আমাদের অনেক পুঁইশাক উঠানো হয়েছে আর অনেক বিক্রিও করা হয়েছে। তো এর মধ্যে আবার অনেককেই দেওয়া হয়েছে, আর এলাকার মানুষ তো অনেকেই নিয়ে যায়। তো তারপর আপনাদের ভাইয়া গাছ থেকে এই যে পেয়ারাগুলো পারলো, পেয়ারাগুলো কিন্তু অনেক মজা। আমাদের এখানকার পেয়ারাটা লাল লাল, ভিতরের অংশটুক আমার কাছে তো অনেক ভালো লাগে। তো মেহেরিনও খাচ্ছিল। তো তারপর কারেন্ট চলে আসছে, আর এই যে মেহেরিনকে ঘুম পাড়িয়ে দিয়েছি আমি খাইয়ে। আমরাও সকালের নাস্তাটা করে ফেলেছি। তারপরে এই যে পুঁইশাকটা আমি কাটতে বসে গেছি। তো আপনাদের ভাইয়া কিছু ডাঁটাও কেটে নিয়ে আসছিল, কিন্তু ডাঁটাগুলো অনেক শক্ত, তো পরে আমি ডাঁটাগুলো ফেলে দিয়েছি, কারণ এগুলো রান্না করলেও খাওয়া যাবে না। তো এই যে পুঁইশাকটা আনা হয়েছে, আর এই যে আমি পুঁইশাকটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আমার খেতে পুঁইশাক কিন্তু অনেক মজা খেতে, কারণ কোনো সারটা আমরা দেই না, তো এটার জন্য খেতে অনেক মজা। তো এর মধ্যে আমি কাঁকরোলও নিয়ে আসছি আপনাদের ভাইয়া ক্ষেত থেকে। তো আমাদের আরেকটা ক্ষেতে কাঁকরোল লাগিয়েছিল, তো দুই তিনটা গাছের থেকে অনেক কাঁকরোল হয়েছে এবার নতুন। তো এই প্রথম কাঁকরোলগুলো আমরাই ছিঁড়েছি, আর এই যে ছিঁড়ে খাওয়ার জন্য নিয়ে আসছি আর কি। টুকটাক কিছু গাছ লাগানো হয় নিজেদের খাওয়ানোর জন্যই। তো এর মধ্যে আমি একটা আলু আর তিনটা কি চারটা কাঁকরোল ভেজে নিয়েছি। তো তারপর আমি ডাল রান্না করছিলাম, কারণ মেহেরিন তো ডাল ছাড়া খেতেই পারে না, তো ওর জন্য আমি একটু ডালটা ভুনা ভুনা করে রান্না করছিলাম, কারণ শুধু ও খাবে, আমরা কেউ ডাল খাবো না এটার জন্য। তো এই যে দেখেন আমার মাশাআল্লাহ মেয়েটা উঠে গেছে ঘুম থেকে। তো উঠে এখানে ওর দুষ্টামি শুরু হয়ে গেছে, ও এটা ফেলে দেয় সেটা ফেলে দেয়, অনেক দুষ্টামি করে। তো এর মধ্যে আমি চিংড়ি মাছ কাটছিলাম, কারণ চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক দিয়ে রান্না করব। তো এই যে পুঁইশাকটা আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে মেহেরিনের সাথেও আমি কথা বলছিলাম, গল্প করছিলাম। তো তারপর আমার রান্নাটা আমি বসিয়ে দিয়ে মেহেরিনকে গোসল করে দিয়েছি, তারপর ওকে আমি খাইয়েও দিয়েছি। তো মানে ওকে এই খাইয়েছে আর কি, সেরেলাক খাইয়েছে, এখনও দুপুরে ভাতটা খাওয়াইনি। তো এই যে ও কিন্তু অনেক দুষ্টামি করে, দেখেন আমি ভিডিও শ্যুট করছিলাম, ও বারবার ফোনের কাছে চলে আসছিল। তো আগে অনেক ঠান্ডা ছিল, শান্তশিষ্ট ছিল, কিন্তু এখন অনেক দুষ্ট হয়ে গেছে, সারাক্ষণ আমাকে জ্বালায়। তো এর মধ্যে এটা ওর জন্য আমি কোনো ভিডিও শ্যুট করতে পারি না, কেন এতটা বিরক্ত করে ও আমাকে।
তো তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে ফেলেছিলাম। আর এটা রাতের বেলা মেহরিনের বাবা মেহরিনের জন্য বেলুন নিয়ে আসছিল মেলা থেকে, সেটার ব্লগটা আসবে আর হয়তো নেক্সট ডেতে। তো ও বেলুন দিয়ে খেলছিল, তো কিন্তু বেলুন অনেক পছন্দ করে। তো এই প্রথম আমি বেলুন কিনে দিয়েছি, আর এর আগে আমার বোনের ছেলের বেলুন দিয়ে অনেক খেলেছে, কারণ ও একটু বেলুন দিয়ে খেলতে পছন্দ করে, আমার বোনের ছেলে আর কি। তো ওখান থেকে মেহরিনের এই বেলুনের প্রতি একটু, কিন্তু আমি ওকে বেলুন কিনে দিই না। তো এইবার আপনাদের ভাইয়া বেলুন নিয়ে আসছে ওর জন্য। তো আমরা মেলায় গিয়েছিলাম, সেটার ব্লগটা হয়তো আসবে নেক্সট ডেতে, আপনারা তো রিলস ভিডিওগুলো দেখেছেনই। তো কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মেয়েটা আসলে একটু অসুস্থ, তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।